বন্ধুগণ, ও বন্ধুগণ, সবাই গুড আফটারনুন। আর দুপুরবেলা থেকে আমি আমার ভিডিওটা শুরু করলাম। এখন আমি আর আমার বোন দেখতে পারা, একটু পরেই বাবু আইব। আমরা কই আইছি কোনো?
আমরা একটু অপটিক্যাল হাউসে,
কেন আইছি? চশমা কিনতাম আমার।
কারণ তার চোখে প্রবলেম।
না বন্ধু বান্ধব, আমার অ্যাকচুয়ালি বহুত সময় মোবাইল ইউজ করি তো, তো ভাবলাম চলো আগে আগে চোখ খারাপ হইবার আগে ডাক্তার দেখাইয়া যে বেশি সময় স্ক্রিন ইউজ করি তো ওইটা লেগে কিটা লাগানো যায়। তো ডক্টর গৌতম শর্মা স্যাররে দেখাইছি, দেখানোর পরে তো তাই দিয়া দিছেন যে কোন গ্লাসটা লাগাইলে ভালো হইব, ওইটা লেগে আমরা আজকে আইছি। চলো বনু এসো, আমরা দুজন স্কুটি I গেছি, আইতে লাগে বাবু টুকটুকি আইলা। চলো গিয়া দেখি চয়েস হয়নি কিছু।
ভ্যারাইটিস।
চলো এখন আমরা চয়েস করি প্রথম ফ্রেম, ঠিক আছে? হুম, মা বোনে মাতেন না কিচ্ছু, স্টিল হয়ে গেলে কেন? কই বাবুয়ে কইছে নাকি বাবু আইতে আমরা একটু চয়েস করতাম। তোমরা দেখাই কি কি তোমরা চয়েস করো।
কিমান আহিব প্ৰাইচ আপোনাৰ?
এই দেখো বন্ধুগণ, এখান থেকে তো কিছু বুঝলাম না।
ফ্ৰেমটো কমাই ল'ব।
তোমরা কমেন্টে কইও যে কোন গ্লাস আমার বেশি ভালো লাগে।
কি নাম?
এটা এটা ছাড়া তো
হুম, এটা তো খুলিয়া দিলাই।
ব্ৰেণ্ডেড লেন্স হয়। মই গোটেইখিনি আপোনাক দেখুৱাই আছোঁ। এতিয়া বাকীখিনিতো আপুনি বুজিব লাগে, কিন্তু কোৱালিটি বহুত ভাল।
দেখি
ফিচাৰ্ছবোৰ আপোনাৰ চকুৰ কাৰণে ভাল।
এটা একটা ফটো উঠাইছ না,
দেখি।
কোনটাই ভালো লাগছে? দেখো আরেকটা দেখো, বাবু আই গেছেন এখন, বাবু চয়েস করিয়ে দেওয়া তাইছে।
চশমাটো লাগিলে চশমাটো দেখাব। আপোনাৰ গ্লাছটো এটা নহ'ব, কোনটো?
বন্ধুগণ এখন বুঝতে পারবো না কোনটা নিতাম, কোনটা ভালো লাগে।
লেফ্ট ৰাইটটো মানে এতিয়া নহ'ব, মই আনাই দিব লাগিব।
কিটা লাগে বাবু?
আজি নহ'ব? নাই, নহ'ব, ষ্টকত নাই।
হ্যাঁ,
এটা আছিলে, এটা নাই।
বাবুর চশমা লাগছে, মার লাগছে, এখন আমার লাগছে।
কেতিয়া ল'ব?
ও খুশি নি তুমি?
আজি হ'ল আপোনাৰ
খুব খুশি।
চাৰিটালৈকে
না থোড়ি না আমার লাগছে, আমার না লাগছে না, আমি আগের থেকে প্রোটেকশন লইলাম, ঠিক আছে?
আমি তাৰ পৰা এইটো আমি ঠিক কৰি দি আছো এতিয়া কৰাৰ কাৰণে।
শাকসবজি খাওয়া
শাকসবজি লাগে না, এটা তো আমার স্ক্রিন বেশি ইউজ করে দেখি, এটা লেগে
ওটা একজনে ঠিক কৰি দিলে
এই তো ঠিক আছে
লইলাম।
অলপ এডভান্স দিব, বাকীখিনি নিয়াৰ সময়ত দিব।
কিন্তু না লইলেও হয়, কিন্তু লইলাম আর কি প্রোটেক্ট।
আমি ৰেডি হোৱাৰ পিছত ফোন কৰিব।
বন্ধুগণ আমরা এই দুইটা চয়েস করছি, ঠিক আছে? এখন তোমরা কমেন্টে কইও দুইটার মধ্যে কোনটা সুন্দর।
বাবা,
এই দেখো বন্ধুগণ, তার চোখে যেটা আছে এটা আমি নিউ চয়েস করছি। কি তুই করিয়ে দিছিস বলো, তোর লাগে এটা যে সুন্দর চশমা দেখছি দেখতে।
চয়েস তুই করছিস, আমি করছি। দেখা
আয় আয়,
কোনটা? ছি,
সুন্দর না?
হয় হয়, খুব খুব সুন্দর।
হ্যাঁ
তুই নে, তুই
তুই লো,
কাজ চলে গেল।
কিন্তু বাই the way এটা আমার বেশি ভালো লাগে।
ঠিক আছে। এখন আমার বোনে এমনি সানগ্লাস দেখে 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 লাগা
এই দেখুন,
বাবা একটা দেখো না, বাবা দেখো না,
লাগা। বাবু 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 দেখি, তাই সব সময় তাই সব সময় একই ইয়ে লয়, ডিজাইন লয়, এটাই লয়।
এটা
হ্যাঁ এখন এটা না দেখে দেখে স্যার স্যার ভালো লাগে তো।
এটা কি একটু ছোট।
এই দেখো বন্ধুগণ, আমি এটা একটা দেখছি, এটা একটু বেশি বড় লাগেনি।
হ্যাঁ আও
এই দেখো, আর আমার বোনে লইছে, তাই তো ফায়দাও তাই তো ফায়দা উঠাইব না, এই দেখো ফায়দা উঠার আমার
এটা আমি পড়ি, আমি পড়ি। তুই কোনটা লাগে?
দাদা এটার দাম কয় সাড়ে চারশো টাকা, ঠিক আছে। এখন দাদারে আমি অন ক্যামেরার দাম কইব, দেখি দাদা দেয় কি না। আমি আমার দাম কই। বন্ধুগণ, এখন আমার বাবুয়ে চশমা লাগাই দেখে, বাবু দেখি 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 লাগাও তো লাগাও, আর দেখি না। বন্ধুগণ কইও কাকুরে কিরকম হিরো লাগেনি। ও বাবু দেখি দেখি তোমার লাগে ইয়ে হয়েছে, চাও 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 হাত ছাড়ো, এটা লাগে অপারেশন হয়েছে। দেখি দেখি
যার যেটা পছন্দ।
এটা ঠিক আছে।
ব্রাউনটা ভালো লাগে না?
হ্যাঁ তারা দুইজনের অবস্থা দেখো।
এটা ডিফারেন্স।
বাবু দেখি দেখি
ছোট লাগেনি, শেপটা ছোট লাগেনি।
কোন কোয়ালিটি
দেখো, তোমার সাইডে থেকে চোখ বের হয়ে গেছে নি,
প্রোটেক্ট কৰিব হান্ড্রেড পার্সেন্ট। বহুত ভাল লেন্স দাদা, ব্র্যান্ডেড লেন্স,
তুই আর লইস না। বন্ধুগণ, যেই আমি লোয়া শুরু করছি বুঝছো না, তাই তো বুঝছে যে আই দিব এখন, এটা এটা করিয়া লইলাই আমি।
হান্ড্রেড পার্সেন্ট কোনো প্রবলেম নাই। লো লাইট প্রোটেকশন পাইলে
এই দেখো বন্ধুগণ, আমি এই চশমা নেওয়া তাইয়া আরো দাদা এখানে অত সুন্দর সুন্দর চশমা মানে দেখে কালেকশন দেখে মানে বুঝতেই পারায় কালেকশন যেই চোখের সামনে থাকবো চয়েস কার নয়। এইরকম আমার বোনেরও চয়েস হয়েছে, আমারও চয়েস হয়েছে, বাবুরও। তো আমি সবাইকে গিফট করলাম, নিজের লাগিয়ে প্রথমে দুইটা রাখি দিব, তার একটা এখানে বাবুরে গিফট নাও বাবু। কাকু এখন দেখবা চশমা লাগিয়ে যাইবা বাজারও, ঠিক আছে।
অপটিক্যাল হাউস
আর আমরা কই থেকে, তোমরা তো আগেও কইছি আমরা কোন দোকানে আইছি, তারপর আবার কইয়ে দিই, আমরা কিন্তু এই চশমাগুলো সব তো নিচে হইল গিয়া অপটিক্যাল হাউস, আর ঠিকানা হইল গিয়া মেইন রোড নিয়ার হইল গিয়া টিএলআইস, না টিএলআইস এর উপরে তো ফার্স্ট ফ্লোর, ফার্স্ট ফ্লোর টিএলআইস এখানে। আর এটা আমার বোনের লাগিয়ে গিফট নাও বোন।
Thank you.
আপনার ইয়ে Rented না?
এই দেখো আমার বোনের গিফট দিছি, খুশি?
দুই হাজার পনেরো কিনা হয়েছে।
বহুত খুশি।
এ আমি তো খুশি না তোরে দিয়া। ঠিক আছে চলো দাদা, thank you অত সুন্দর সুন্দর collection আনার লাগা, ঠিক আছে?
আসি গেছে। Welcome, most welcome, আইবা আপনারা সব।
ঠিক আছে চলো এই ব্লগটা এখানে শেষ করে দিই। তোমরা জানাইও যে কিরকম লাগছে। Bye bye.